হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমার খবর এই তো চলে আসলাম আজকে ডগের খাবার নিয়ে। তো মর্নিং ব্রেকফাস্ট। আজকে ওয়েদারটা অনেক সানি, না রোদ না বৃষ্টি। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমাদের কিছু ডগের বেবি হয়েছে আর কিছু ডগ প্রেগনেন্ট, যার কারণে সকাল সকাল আমরা গরম দুধ দেওয়ার জন্য চলে আসলাম। তো এই তো রক্স, ড্যানি, বড়শি সবাইকে দেখাচ্ছিলাম আমি। আর এদিকে বিশালকে বললাম যে সবাইকে দুধ দে। জার্মান, লুনা, এই যে বেবি হয়েছে, যার কারণে একটু হেলথটা নষ্ট হয়েছে। তো দুধ দিচ্ছি। দুধ দেওয়ার নিয়মটা হচ্ছে অর্ধেক দুধ অর্ধেক পানি। তো আমি জার্মানকে বেশি করে দিচ্ছিলাম, জার্মানের অনেকগুলো বেবি আছে। তারপরে লুসিকে দিচ্ছিলাম একটু বেশি করে, লুসিরও বেবি আছে। তো তারপর দুধ নিয়ে চলে গেল লুনার কাছে। এবার লুনাকে দেওয়া হবে, লুনার কে দিবে এবার। এই যে লুনা চলে আসলো। ওই পাশেরটা বেড়া দেওয়াটা লুনার ঘর। তো লুনাকে খেতে দেওয়া হলো। তারপর লুনার বেবিগুলো ভিতর দিক দিয়ে দেখতেছিল আর চিলাচিলি করতেছিল, ওরাও খাবে। এই যে বেবিগুলো দেখতেছে অনেক কিউট। এটা হচ্ছে ব্ল্যাক রিট্রিভার, ওর বাবা ব্ল্যাক রিট্রিভার, যার কারণে হচ্ছে ব্ল্যাক রিট্রিভার হয়েছে। এবার চলে আসলাম জার্মানের ঘরে। জার্মানের বেবিগুলোকে দেওয়া হচ্ছে। এই তো জার্মানের বেবি। তারপর ড্যানি এই তো পাহারা দিচ্ছে, ও কিন্তু মুখ দিচ্ছে না, চুপচাপ ওখানে আছে, পাহারা দিচ্ছে। তো তারপর চলে আসলাম লুসির কাছে। লুসিকে এখন দেওয়া হবে। লুসি অনেক লক্ষ্মী, আর এটা পিওর ব্রিড মাল্টেস ডগ। এই যে পাশে আমাদের অ্যালেক্স, ও খাইতে যাচ্ছে। তো ওর ওয়েটটা অনেক বেশি আছে, অনেক ওয়েট গ্যাং করেছে, যার কারণে আমরা অ্যালেক্সকে দিইনি। তো এই যে লুসি আর লুসির ছানাপোনা সবাই মিলে খাচ্ছে দুধ। কি সুন্দর দৃশ্য, আসলে মাঠটি তো অনেক সুন্দর, এই দেখার দৃশ্যটা খুব ভালো লাগে। তারপরে এই যে আমাদের রানী বাবু, রানী প্রেগনেন্ট, রিসেন্টলি রানীর বেবি হবে, যার কারণে রানীকে আমরা দুধ ডিম সবসময় খাওয়াচ্ছি, পুষ্টিকর খাবার দিচ্ছি।
এই তো তারপরে এই তো আমার আবার ড্যানি সোনার কাছে চলে আসলাম। ড্যানিকে বারবার দেখাচ্ছিলাম আমি, কারণ ড্যানি আমাদের খামারের মধ্যে সবথেকে শিকারি ডগ। এই যে পাহারা দিচ্ছে, ও কিন্তু একটুকু খাবারের মুখ দিচ্ছে না। আমরা দুজনই উপাসে চলে গেছিলাম, আমার হাতে ক্যামেরা ছিল আর বিশালের হাতে দুধ ছিল। তো ড্যানি একটুকু মুখ দেয়নি কি স্মেলটা নেয়নি, যার কারণে ড্যানিকে আমরা হচ্ছে পুরস্কার দিলাম দুধ, কারণ সে অনেক ধৈর্য সহকারে ছিল আর খাবারে মুখ দেয়নি। তা সে জানো না তাকে আমরা দিব কিনা, তারপরও সে ওয়েট করছে।